নিয়মতান্ত্রিক জটিলতার কারণে সান ফ্রান্সিসকোর অ্যাকোলেইন্স হাই স্কুলের ১৩ শিক্ষার্থী চলতি মৌসুমের এনসিএস চ্যাম্পিয়নশিপে অংশ নিতে না পারায় বিতর্কের সৃষ্টি হয়েছে। স্কুল কোচ যথাসময়ে ওই শিক্ষার্থীদের নাম নিবন্ধন না করায় বাদ পড়েছেন তারা। এ অবস্থায় এই নিয়ম বাতিলের জন্য নর্দার্ন ক্যালিফোর্নিয়া অ্যাথলেটিক্সকে অনুরোধ জানাচ্ছে ভুক্তভোগীরা। নাম নিবন্ধনের নিয়মে কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এনসিএস চ্যাম্পিয়নশিপের বিভিন্ন ইভেন্টে অংশ নিতে এভাবেই তাঁবু খাটিয়ে অবস্থান নিয়েছে ইস্ট ও নর্থ বের কয়েক ডজন স্কুলের প্রতিযোগী। তবে সব ধরনের প্রস্তুতি সত্ত্বেও কেবল নিয়মতান্ত্রিক জটিলতার জেরে এখানে অংশ নেওয়ার সুযোগ হারিয়েছে অ্যাকালিন্স হাই স্কুলের ১৩ সাঁতারু। এবারের মৌসুমে প্রতিযোগীদের নাম নিবন্ধনের সবশেষ তারিখ ছিল ২৮ এপ্রিল। দুর্ভাগ্যবশত সেই সময়ের মধ্যে প্রতিযোগীদের নাম নিবন্ধন করতে পারেননি অ্যাকালেন্স হাই স্কুলের সুইমিং কোচ। এ কারণেই বাদ পড়েন ওই ১৩ শিক্ষার্থী। বাদ পড়া ওই প্রতিযোগীরা বলছেন, এতে করে তাদের দীর্ঘদিনের পরিশ্রম বৃথা যাবে। এ অবস্থায় ওই নিয়ম বদলের জন্য নর্দার্ন ক্যালিফোর্নিয়া অ্যাথলেটিক্সের প্রতি আহ্বান জানাচ্ছেন তারা।
Seeing all the events that I would have swam in is...
Walking over on the deck, everything kind of came together at once. It hit us like a big wave. Yeah, I mean, we definitely know we deserve to be here.
তবে কর্তৃপক্ষ বলছে, তালিকাভুক্ত হওয়ার সময় নিয়ে কোনো ধরনের ছাড় দেয়া হবে না। নতুন করে কাউকে ঢোকানো যাবে না এই তালিকায়। এ বিষয়ে বাদ পড়া প্রতিযোগীদের সেলফোনে বার্তা পাঠানো হয়েছে বলেও জানানো হয়। তবে এরপরও এই সাঁতারুদের আশা, নর্থ কোস্ট সেকশন এই ইভেন্টে অংশ নিতে তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করবে।
Letter for the NCS. I just wish they'd fix the system so nothing like this ever happens to another team again.
I think that if their values really aligned with that mission statement, then they would have fixed this by then.
অভিভাবক ও অন্যান্য অ্যাথলিটদেরও প্রত্যাশা, এনসিএস তাদের নিয়ম পরিবর্তন করবে। তাদের মতে, usa সুইমিংয়ে নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে নাম তালিকাভুক্তির ক্ষেত্রে যে নিয়ম অনুসরণ করা হয়, এক্ষেত্রেও তেমনই করা উচিত।
That never should have happened. It was a quick fix that could have been remedied, and these kids could have been in the pool today.
অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিযোগীরাও ওই ১৩ প্রতিযোগীর পক্ষে কথা বলছেন। তারা মনে করেন, সব প্রতিযোগীকেই নিজেদের যোগ্যতা প্রদর্শনের সুযোগ দেওয়া উচিত। এ বাদে কেবল নিয়মতান্ত্রিক জটিলতার কারণে কারো বাদ পড়া মোটেও শোভন হবে না।
It's a program for the athletes, and I think that it just doesn't make any sense to not let them swim. Like, they had nothing to do with.
Khadijatul Kubra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।